আলহামদুলিল্লাহ। বাবাই একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ গোটা পৃথিবীর ফাঁকা জমিন নেকি দিয়ে ভরে দেয়। জোরে বলিনি সুবহানাল্লাহ। আর যারা এই মুহূর্তে সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ বলার সাথে সাথে তার জন্য জান্নাত একটা গাছ দিছে। সুবহানাল্লাহ কবেন না? সুবহানাল্লাহর আওয়াজ তাহলে আসতে হবে না জোরে হবে? কার কার কাছে জোরে হবে হাত তুলে দেখান। মাশাআল্লাহ। এই যে যুবকেরা রুমাল দিয়ে মুখ এমন করে টাইট করে বাঁধছে, বাবা আল্লাহর রাস্তে একটু মুখটা খোলো, এনে তার কোনো আঙ্গুর চাচি খালা নাই যে তাক দেয়া তুমি শরমাইছাও। কথা বলেন ঠিক না ঠিক? এখানে তো সব আমরা, তো পুরুষের সামনে পুরুষের মুখ খোলা কোনো নিষেধ আছে? তাহলে তুমি যে রুমাল দিয়ে বাঁধতে চাও কারণটা বোঝা গেছে তোমার মন অত ঠিক নাই। কথা কয় না? হ্যাঁ, কথা বলো ঠিক না ঠিক? যেই জায়গায় মুখ বান্ধার দরকার সেই জায়গায় না, আর এক জায়গায় মুখ বান্ধা রয়েছে। হুজুর আবার ইল্লাল্লাহ কবার কব কো মু না, এ ব্যবস্থা করেই যাই। কথা বলেন ঠিক নেবে ঠিক? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যুবকেরা মুখ খুলবা। যেহেতু আজকে যুবকদেরই জলসা, মাশাআল্লাহ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আল্লাহ পাক এই যুবকদিগকে হযরত উমর বানা দেখ, সকল কোন আমিন। এ জোরে বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন রাসূলের গর্দান কাটতে, কিন্তু আল্লাহ তাকে ইমান দিয়ে ঘুরে দিয়েছে। কথা বলেন ঠিক না নাই? এই যে যুবকেরা যেভাবে মেহনত করছে বাবা, একটা জলসা যে কত কষ্ট যারা করে তারাই বোঝে, ঠিক না ঠিক? তো এই জন্য আমরা সকলেই এই যুবকদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ এদের হায়াতের মধ্যে তোর কি দান করুক। আমিন কন। হাই হাই, আমিন কইতে উচিফরানাতা করে, টাকা পয়সা তো চাই না, খালি একটু মুখ দিয়ে একটু কওয়া, তাই মানুষ একটু কি কিফরানাতা করে। আল্লাহর কাছে কি কোনো কমি আছে বাবা? হ্যাঁ নাই। সকল কন আমিন। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, বর্তমানের দিনে যুবকদের জন্য অত্যন্ত জরুরি হয়ে গেছে সচেতন হওয়া। কতক্ষণ ঠিক না নাই? কারণ ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধরা চায় ইসলাম কিভাবে মিটানো যায়।
ওদের কিন্তু এইটাই মুকসুদ, অন্য কোনো মুকসুদ নাই। ইসলাম কিভাবে মিটানো যায়, যার কারণে প্রত্যেকটা ঘরে আগে ছিল টিভি, এখন আসছে মোবাইল। ব্যক্তি মিলে দেখছে টিভি, আর এখন একদম জোনাজাত মোবাইল। কথা বলেন ঠিক না নাই? এই মোবাইলে কিন্তু সর্বনাশ করছে গো। আঙ্গরে আফতাবউদ্দিন বিধায়ক সাহেব সুন্দর সুন্দর কথা বলে গেল, তবে ইনি কিন্তু কয়েকটা কথা খুব গুরুত্বপূর্ণ বলছেন। একটা যে আমার হিসাব কিন্তু লেখা হইতেছে, কথা কোন ঠিক না নাই? আল্লাহ পাক বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। মানুষ পৃথিবীর ভিতরে যে কোনো কর্মই করুক, ভালো করুক আর মন্দ করুক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতা দিয়া লিখে রেখেছে। ইকরা, পড়ো। কিয়ামতের দিবসে আল্লাহ বলবেন, ইকরা, পড়, কিতাবাকা, যেটা তোমার কাছে খাতা আমি দিয়েছি। আমার বন্ধুগণ, যেই কিতাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন আর মুমিনাত, হিন্দু হোক আর কাফের হোক আর বৌদ্ধ হোক, কিয়ামতের দিবসে রে প্রত্যেক কাছে, প্রত্যেক জনের কাছে, মহিলা হোক আর পুরুষ হোক, যার যার গলায় খাতাটা লটকে দিবে। সুবহানাল্লাহ গণ। কি করে দিব? এ কর পরবান্দা, 70 বছরের জীবনে, 80 বছরের জীবনে, 90 বছরের জীবনে, 30 বছরের জীবনে, 100 বছরের জীবনে, তারপরে 120 বছরের জীবনে তুমি দুনিয়ার মাধ্যমে কি করেছিলা? ভালো করলা কতটুক, আর খারাপ করলা কতটুক, মন্দ করেছো কতটুক, ব্যয় বিচার করেছো কতটুক, ন্যায় নিষ্ঠা করেছো কতটুক, এটা আমি আল্লাহর হিসাব দেওয়ার দরকার নাই। ও আমার বান্দারা শোনো, এ কর পর, এ কর কিতাবাকা কাফা বিনাফসিকা, তোমার জীবনের মাধ্যমে তুমি যা করেছিলা এই খাতার মাধ্যমে তোমার লেখা আছে, আমার ফেরেশতারা লিখেছিল, এইটা তোমার গলায় দেওয়া হইল। তুমি এইবার তোমার খাতা পয়রা দেখো তুমি জান্নাতি না দোজখী। চিল্লা বলো না নারায় তাকবীর।
আমার বাবারা, আমি কথা লম্বা রাখবো না, তার কারণ আপনারা গলার আওয়াজেই দিশা পাইছেন, তাই না, যে হুজুরের গলা ভাঙ্গা গেছে। আজকে 3-4 দিন ধইরা ডাক্তারের ওষুধ, হোমিও ওষুধ, কত কি এত জলদি জলদি করতেছি, কো সর্দি কমতেছে না, গলার সাউন্ড ঠিক হতেছে না, বড় মুশকিলে। আসপারি চাইছিলাম না, কিন্তু তখন দেখলাম যুবক করে জলসা যদি না যায় তাও তো একটা অসুবিধা হবে। তার মানে একটা রাত যদি খালি একটু আরাম পাইলাম নি, আমার একটা বিশ্বাস সর্দিটার ভাব কমে গেত, ইনশাল্লাহ গলার সাউন্ডটা ঠিক হইতো। কিন্তু আরাম করার তো সময় নাই, যার কারণে বাবা ভাঙ্গা গলা দিয়েই দুই চারটা কথা বলবো। বাবা শোনা যাবে? শুনবেন না ছেড়ে দিব? কেরা কেরা শুনবেন একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। ওই আমার ভাই বোনেরা গো, আজাব কেন আসলো দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়। মায়ের কপালে ভাত জোটে না, মায়ের কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের মা বোনেরা আসছে, এই বাপ মায়ের বিষয় কিন্তু এই যে করে বিদেশ সাহেব কিন্তু কয়ে গেছে, তাই না? একটা হইলো কিসের বিষয় কইছে লেখা থাকবে, আর একটা কইছে বাপ মায়ের বিষয়। তবে বাবা একটা বস্তু আমি চিন্তা করতেছি, আঙ্গর মা বোনেরা অনেক আসছে, সত্যকারী যদি একবার ভাবা যায়, যদি আপনার কাছে যদি কোনো টাকা পয়সা যদি আপনি পান, তাহলে দেখবেন বাবা খুশি হয়ে যায়। বান্দার যখন লাভ হয় তখন দেখবেন বান্দা খুশিতে বাকুম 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 করে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি দয়া করে আচার পরে দুঃখ পাইছে, কি পরে আচার পরে উশ্বাস খাইয়ে দুঃখ পেয়েছে, তাহলে দেখবেন যে যদি খুঁটার সাথে কেউ যদি কোনো খুঁটা কেটে দিয়ে থাকে বা একটা পাথরে থাকে না বা ইটার হাতে যদি দয়া করে আচার পড়ছে, জাগোবাড়ির ইটা ওর কিন্তু গোষ্ঠী সাফ করে দেয়। কথা কয় না? হ্যাঁ, কথা বলেন ঠিক না ঠিক? যে জায়গায় ইটাটা পড়ে আসলে ওই জায়গায় যদি টাকা 500 পাইল নি, করলো হাই রে হাই, টাকাটা তুললো নি আর বললো নি বা হাই রে আমার কপাল ভালো রে, 500 টাকা পাইছি, 500 টাকা। আর ইটা দিয়ে যখন গুতা খাইছে তখন কয় এই ইটা কোন শালা থুইছে রে, কথা কয় না।
আরে কথা বলো ঠিক না ঠিক? এই হলো আমাদের হালাত। এই জন্য আল্লাহ কয়, বান্দার কেসকে যখন পায়, পাওয়ার পরে তখন ও শুক্রিয়া তো আদায় করে না, খুশি হয়। আর যখন একটু একটু দুকু টুকু দেই, তখন ও আমার উপরে নারাজ হয়ে পড়ে। আল্লাহ আমার এন্না করলো রে, আল্লাহ আমার এই কপালে থুইছিল রে, আজকে আমার এই দশা রে। এই না ভাষা কিন্তু বেশিরভাগ মা বোনেরা কয়, কথা কন না? মা বোনদের কাছে ছাগল ভেড়া বিয়ায় যদি দুই তিনটা বাচ্চা হয়েছে খুব খুশি, কথা বলেন ঠিক না নাই? খুব খুশি হয় বাচ্চা হয়েছে। আর যদি দয়া করে ওই ছাগলের পেটের থেকে মরাই একটা বাচ্চা হয়েছে, বাবা অবস্থা কই ছাগল।